আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি নিউ ইয়র্ক সিটি থেকে। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে ওবিসিটি এবং ওবিসিটির সাথে কি ধরনের কিছু কমপ্লিকেশন নিয়ে কথা বলেছেন কার্ডিওলজি জার্নালে। এটি তো এখানে ওনারা বলেছেন যে এটি একটা এডিটোরিয়াল কলাম। ওনারা বলছেন যে ওবিসিটি হলে অনেক ধরনের ক্রনিক ডিজিজ হয়ে থাকে, যেমন diabetes, chronic kidney disease, various cancer. প্রথমত ওবিসিটি হচ্ছে যে আপনার যে বডি মাস ইন্ডেক্স যেটি থার্টি এবং অ্যাবাভ হয়ে থাকে, তখন আমরা সেটাকে ওবিস বলে থাকি। এবং এখানে উল্লেখ করেছেন যে যে যাদের ওবিসিটি আছে তাদের ক্ষেত্রে প্রিজার্ভ হার্ট ফেলিওর, এটিও আরেক ধরনের হার্ট ফেলিওর, সেটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং hundred and eighty percent developing heart failure এটা উল্লেখ করেছেন। এছাড়া ওনারা বলছেন যে ওভার ওয়েট যদি হয়ে থাকে তাহলে তাদের করোনারি হার্ট ডিজিজ, তারপর স্ট্রোক, ডিমেনশিয়া, হুম এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর এছাড়াও ওনারা আরো উল্লেখ করেছেন যে এক্সেসিভ ওয়েট যদি আপনার থোরাক্সে থাকে, মিনস বুকে থাকে, তাহলে অনেক সময় রেসপিরেটরি প্রবলেম হয়ে থাকে, যেমন নকটার্নাল হাইপক্সিয়া, মিনস হচ্ছে যে রাত্রিবেলায় আপনার অক্সিজেনেশনটা অনেক কমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এর থেকে হাইপার কার্বিও হতে পারে অনেক সময় স্লিপ অ্যাপনিয়ার জন্য। এটি আবার কি, এটি হচ্ছে যে অনেক কার্বন ডাইঅক্সাইড আপনার রক্তের মধ্যে জমা হতে পারে, যেটি আমাদের শরীরের জন্য ভালো না। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে বলেছেন যে এডিপোসাইটস, এডিপোসাইটস হচ্ছে যে যে বিভিন্ন ধরনের টিস্যু যেটি আমাদের ফ্যাট সেল আছে, সেই ফ্যাট সেলে যে আমাদের যে রেগুলেশন করে থাকে বিভিন্ন ধরনের ইমিউন সিস্টেম, সেগুলো কিন্তু ডিসরেগুলেটেড হয়ে যায় এবং এটি জন্য আপনার অনেক সময় আপনার এক্সেসিভ যে ট্রাইগ্লিসারাইড সেগুলি আপনার ব্লাড স্ট্রিমে চলে যায় এবং এতে প্লাজমা ট্রাইগ্লিসারাইডটা অনেক বেড়ে যায় এবং যার ফলে আপনার আথেরোস্ক্লেরোসিস মিনস বিভিন্ন ভেসেলে আপনার ফ্যাট জমা হয়ে আপনার ব্লকেজ হওয়ার সম্ভাবনা থাকে। হুম তো এখন ওনারা বলেছেন যে যদি ফাইভ টু টেন পার্সেন্ট যদি ওয়েট লস যদি আপনি করে থাকেন তাহলে আপনার এই যে বিভিন্ন ওবিসিটি রিলেটেড রিস্ক ফ্যাক্টর যেগুলি আছে সেগুলি কমার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং এটি আপনার হাই লেভেল অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে করতে পারেন কিংবা ডায়েটের মাধ্যমে করতে পারেন। হ্যাঁ, তো একটা রিসার্চে দেখা গিয়েছে যে only twenty four percent adult সাধারণত যে রিকমেন্ডেড যে আমরা যে এক্সারসাইজের কথা বলে থাকি যে hundred and fifty minutes moderate exercise per week এক সপ্তাহের মধ্যে, কিংবা seventy five minutes excessive exercise, strenuous exercise যেটি এক সপ্তাহে বলে থাকে, সেটি সাধারণত only twenty four percent population করে থাকেন, বাকিরা করেন না। তো এবং এটি এই জন্য অ্যাডাল্টদেরকে শুধুমাত্র এক্সারসাইজের উপর নির্ভর করলে হবে না, এবং অন্যান্য অনেক কিছুর উপর নির্ভর করতে হবে, যেমন লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট ইত্যাদির উপরেও নির্ভর করতে হবে। আরেকটা জিনিস ওনারা উল্লেখ করেছেন যে যে কার্ডিও রেসপিরেটরি ফিটনেস এটি যদি আপনার হাই যদি থাকে, মিনস ভালো থাকে, তার মানে আপনার সার্ভাইভালটা বেশি থাকে, মিনস আপনি বেশি দিন বাঁচার সম্ভাবনা থাকে। এবং এখানে দেখেছেন যে যাদের বডি মাস ইন্ডেক্স যদি বেশি হয়ে থাকে তাহলে তাদের সাথে একটা ইনভার্স রিলেশনশিপ আছে, মিনস যে কার্ডিও রেসপিরেটরি ফাংশনটা তখন কমে যায় যদি আপনার বিএমআই মিনস বডি মাস ইন্ডেক্সটা যদি বেশি হয়ে থাকে। তারপর এখানে আরো উল্লেখ করেছেন যে যদি কারো যদি বিএমআই থার্টি বা অ্যাবাভ হয়ে থাকে, লাইফস্টাইল যেমন এক্সারসাইজ দিয়ে যদি আপনার ওয়েটটা যদি কমাতে না পারেন, তাহলে আপনি কোনো অ্যান্টি ওবেসিটি ফার্মাকোলজিক্যাল থেরাপি, বিভিন্ন ধরনের মেডিসিন নিতে পারেন, যেমন ইদানিং আপনার incretin agonist, G L P one agonist কিংবা সেমাগ্লুটাইড, এই ধরনের অনেক ধরনের মেডিসিন এসেছে। আরেকটা ভিডিওতে সম্পূর্ণ শুধু মেডিসিনের উপর কথা বলবো, এর মাধ্যমে আপনারা ওয়েট রিডাকশন করতে পারেন। তারপর এখানে বলেছেন যে এই যে টোয়েন্টি পার্সেন্ট যদি ওয়েট রিডাকশন করা হয়ে থাকে তাহলে আপনার ব্লাড প্রেশার বলেন, তারপর যে এই যে আমি যে রাত্রেবেলায় যে হাইপক্সিক বার্ডেন বলেছি, যে অক্সিজেনেশন কমে যাওয়া, হাইপারকার্বিয়া, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়া, তারপর স্লিপ অ্যাপনিয়া, এগুলো কিন্তু অনেক কমে যেয়ে থাকে। এবং যদি আপনি টার্জিপেটাইড ব্যবহার করে থাকেন তাহলে আপনার এই ধরনের hypoxic burden, systolic blood pressure এবং ইমপ্রুভ স্লিপ কোয়ালিটি হওয়ার একটা রিসার্চে দেখেছেন। এছাড়াও যদি কোনো কারণে যদি আপনার এই লাইফস্টাইল বলেন, এক্সারসাইজ বলেন, তারপর বিভিন্ন ধরনের মেডিকেশন বলেন, যদি না হয়ে থাকে তাহলে আপনারা বেরিয়াট্রিক সার্জারির ব্যাপারেও চিন্তা ভাবনা করতে পারেন। তবে বেরিয়াট্রিক সার্জারির ব্যাপারে কিছুটা আপনার গাইডলাইন আছে, বিশেষ করে বডি মাস ইন্ডেক্স যদি আপনাকে হতে হবে ওভার ফর্টি অথবা বডি মাস ইন্ডেক্স যদি ওভার থার্টি ফাইভ হয়ে থাকে উইথ অন্য কোনো কোমরবিডিটি যেমন diabetes, blood pressure, cholesterol, cardiac disease ইত্যাদি ইত্যাদি যদি থেকে থাকে তাহলে আপনার বেরিয়াট্রিক সার্জারি করে নিতে পারেন। এবং এই বেরিয়াট্রিক সার্জারি করার পরে সাধারণত আপনার যে ডায়াবেটিস ছিল, ব্লাড প্রেশার ছিল, বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার আরো অনেক কিছু আপনার রিডিউস হওয়ার সম্ভাবনা থাকে কিংবা চলে যাওয়ার সম্ভাবনা থাকে, যদিও পরবর্তীতে খুব ক্লোজলি ফলো আপ করতে হয় অন্যান্য সাইড এফেক্ট হচ্ছে কিনা। তো এই টপিকটা আপনার editorial column cardiology April two thousand twenty ফাইভে লিখেছেন, ওবিসিটি অ্যান্ড ইনঅ্যাক্টিভিটি উপর আপনারা পড়ে নিতে পারেন। Thank you.